তোমরা কি সুন্দরী মহিলাকে পছন্দ করো? সুন্দরী মহিলাকে পটাতে চাও বা তোমার প্রতি ইমপ্রেস করতে চাও, আবার তার সাথে ফিজিক্যালি হতে চাইছো, ভাবছো তার সাথে কিভাবে ফিজিক্যালি হতে পারবে, আবার ভাবছো তার চোখে কিভাবে সেরা হবে তার সাথে যদি ফিজিক্যালি হতে চাও, তার আগে তো তোমাকে তাকে পটাতে হবে, তাই না? না পটালে বা সে যদি তোমাকে ভালোই না বাসে, তাহলে যেটা তোমার ইচ্ছা সেটা পূরণ কি করে হবে? আমি কথা দিচ্ছি, আজকের ভিডিওটি দেখার পর তুমি একদম সহজেই তোমার পছন্দর সুন্দরী মহিলাকে পটাতে পারবে এবং তার সাথে প্রেম করতে পারবে। পয়েন্ট নাম্বার 1, প্রথমে যে সুন্দরী মহিলাটিকে পটাতে চাও তাকে যথেষ্ট টাইম দাও, পারলে সারাদিন পিছনে সুপারিশের মতো ফেচকি দিয়ে লেগে থাকো, তার দিকে অবকল দৃষ্টিতে তাকিয়ে থাকো। যখন মহিলাটি তোমার দিকে তাকাবে তখন তাকে বলো, একটা কথা বলবো, অনেক দিন থেকে ভাবছি কিন্তু বলা হচ্ছে না। তুমি এমনিতেই সুন্দর, কিন্তু নাকের পাশের দিলটা তোমাকে একদম পরী বানিয়ে দিচ্ছে, এত সুন্দর, জাস্ট অসাধারণ লাগে। সে তো এই কথা শুনে একদম তোমার প্রতি ফিদা হয়ে যাবে। সব সময় তার তুমি প্রশংসা করবে। পয়েন্ট নাম্বার 2, যে কোনো মানুষই নিজের প্রশংসা শুনতে ভালোবাসেন। প্রশংসা জিনিসটা এমন, তুমি ইয়ং বা বিবাহিত মহিলা যাকেই প্রশংসা করো না কেন, সেই কিন্তু পটে যাবে। তাই তোমাকে প্রশংসা করতে হবে। এছাড়াও প্রশংসা শোনালে কাজে উৎসাহ বাড়ে। আর তাই সুযোগ পেলে পছন্দর সুন্দরী মহিলার প্রশংসা করো, তার সাজে তার স্বভাবে তারিফ করো। আবার বলতে পারো, তোমাকে দেখে মনে হয় না তোমার বিয়ে হয়েছে, তুমি তো পুরো ইয়ং, তোমাকে পুরো একটা কলেজের ইয়ং মেয়ে লাগে। এখন যদি তুমি এত সুন্দর হও, তাহলে বিয়ের আগে তুমি কতই না সুন্দর ছিলে, আমি তো ভাবতেই পারছি না।
তুমি যদি এইভাবে প্রশংসা করো, তাহলে একদম পাক্কা যে কোনো মহিলা তোমাকে পছন্দ করবেই করবে। মহিলাটা ভীষণ পরিমাণে খুশি হয়ে যাবে যে এই আমাকে কতটা কেয়ার করে, আমার প্রশংসা করছে। দেখবে সহজেই সুন্দর বন্ধুত্ব তৈরি হবে। তুমি বড় বড় প্রশংসা না করলেও হবে, তুমি ছোট ছোট প্রশংসা করো। পয়েন্ট নাম্বার 3, সুন্দরী বিবাহিত মহিলার সাথে সব সময় মজার মজার কথা বলবে। যেমন বলবে, একটা কথা বলি, কিছু মনে করবে না তো? তোমার কণ্ঠটা এত সুন্দর, কোনো প্রিয় গান বারবার শুনলেও যেমন বিরক্ত লাগে না, তোমার কথাবার্তার স্টাইলও ওই রকম, টানা 24 ঘন্টা শুনলেও বোরিং লাগে না। এ কথা শুনে সুন্দরী মহিলা তো আবেগে গদগদ। বলা যায় না, মহিলাটি হয়তো ইতির মধ্যে তোমার উপর পিছলানো শুরু করেছে।